যাও
দেখো ভিডিওটা, দেখো তুমি আগে, তুমি আগে দেখো ভিডিওটা।
ইয়াল্লা,
ইসি কেমন করে হাসি দেয় মুস্কান।
মুস্কান ফুসকান,
আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক মজা হয়েছে, আসো। কি কি দিচ্ছ এটাতে মুস্কান?
লবণ, মরিচ, চিনি, কাসুন্দ।
অনেক মজা হয়েছে। তো এবার এই দাদু
মোবাইল দেখায় ব্যস্ত, দাদু দেখে না।
খাও, মজা হয়েছে তো না?
খাও,
হ্যাঁ, একটু ঢং দেখাবে এখন না? একটু ঢং দেখাবে না? না দেখছি তো, তুমি একটু সবাইকে হ্যালো বলে দাও। এই দেখো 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 দেখো, হাই হাই, হ্যালো, মজা হয়েছে?
দাও দাও।
আম্মা খা, তুমি খাচ্ছ? তুমি একটু খাও কেন, একটু খাও। এটা কি তুমি দেখো? তুমি এটা তুমি তোমাকে দেখতেছ? হুম, পাকনি পাকনি।
এই যে এই দেখ স্টার্টিং করে, দেখ কত ছোট মাইয়া, তুই পারবি?
হুম, ছাদে আসছি অনেকক্ষণ হয়েছে, তো এতক্ষণ বসেছিলাম আর এত পরিমাণ বাতাস ছাদের মধ্যে, এতক্ষণ ভালোই লাগতেছিল। তো দেখলাম যে এই পুচকি পুচকি কবুতরগুলো, এগুলো এখন চুপ করে বসে আছে। এতক্ষণ কিন্তু খুব বেশি লাফাচ্ছিল, আর এখনই দেখি চুপ হয়ে গিয়েছে। যখন আমি ভিডিও করছি একদম কোনো সাড়া শব্দ নেই। আসলে ওরাও মানুষের মতো বোঝেন, তাই না বলেন তো? নাকি দেখেন এখন একদম চুপ করে আছে। এতক্ষণ ওদের সাথে বসে বসে কথা বলছিলাম। আসলে আমার যখন ভালো লাগে না, আমি ছাদে আসলে এদের সাথে সাথে একটু বসে থাকি, বিশেষ করে রাতের বেলায়। দিনে খুব কম আসি আমি। তো ভালোই লাগতেছে, সবগুলো একদম চুপচাপ হয়ে গিয়েছে। যাই হোক, ছাদে চলে আসছি। আমার আসলে অনেকগুলো কাপড় ছিল, সেগুলো ধোয়ার জন্য। আর দেখেন না, আমার ছেলে এত বেশি যত্ন করে এদেরকে, যে এখানে কিরপালটা সুন্দর করে এভাবে দিয়ে গিয়েছিল, হ্যাঁ পুরোটা ছড়িয়ে দিয়ে গিয়েছিল। তো আমি এতক্ষণ বসেছিলাম, তাই হচ্ছে কিরপালটা আসলে এরকম করে কুচকায় রেখেছিলাম। তো যাই হোক, এখন চলে আসছি। আসলে আমার কিছু কাপড় জমা হয়ে গিয়েছিল, সেগুলাই ধোয়ার জন্য চলে আসছি। আমার এটা হচ্ছে ছাদের রুম। মুস্কান, কি ব্যাপার, আমার মেয়ের সাথেই আসছি, ও আবার এতক্ষণ ধরে হচ্ছে এখানে মোবাইল টিপছিল, আর আমি বারান্দাতে, মানে সরি বারান্দা বলি শুধু, তো বাহিরে হচ্ছে বসেছিলাম এই আর কি। এটা হচ্ছে আমার ছাদে একটা রুম।
তো এখানে অনেক কাপড় জমা হয়ে গিয়েছে, অনেক কাপড়। তো অলরেডি কিন্তু আমি অনেকগুলো কাপড় দিয়ে দিয়েছি, আর ষোলো মিনিট লাগবে মেবি। তো সবগুলো ধুয়ে নিতে নিতে দেখা যায় এখানে প্রায় হচ্ছে আমার দুই ঘন্টার মতো সময় লেগে যাবে। তো মা আমি এখানে কিছুক্ষণ সময় কাটাবো। আর একটা জিনিস দেখাই, ওই তো আগের দিনের টিভি, তাই না? এখন আসলে ওটা দেখা হচ্ছে না, মেবি এটা এখন এখানেই রেখে দিয়েছি, যেহেতু আমার নিচের রুমে একদম জায়গা নেই। তো আমার মেয়ে নিশ্চয়ই বারান্দাতেই আছে, চলেন দেখি। মুস্কান, আ আমি এর জন্যই তো বলতেছি কি ব্যাপার, আপনি কোথায়
গেম খেলতেছি,
গেম খেলতেছো? তো আসলে রাতের বেলায় একা ছাদের উপরে আসলে আমার একটু ভয়ই লাগে, এর জন্য ওকে নিয়ে আসছি সাথে, একদম নিরিবিলি থাকে তো এর জন্য। আর বাহিরটা এত বেশি ভালো লাগে, একদম অন্ধকার, মানে অন্ধকারের মধ্যে হচ্ছে লাইটিং পুরো, মানে বিল্ডিং এর মধ্যে জানলা দিয়ে দেখা যায়। এটা হচ্ছে নিচের থেকে, এগুলা নিচে, আমি তো আসলে ঝুম করে দেখাচ্ছিলাম। আর ওই পাশটা আরো বেশি ভালো লাগে, দেখেন আমি একটু ঝুম করে দিই, এত সুন্দর লাগে।
পিং পিং।
আর বরাবরই আমি যেটা বলি সবসময়, আমার কাছে রাতের দৃশ্য বলতেই অনেক বেশি ভালো লাগে। মুস্কানেরও ভালো লাগে, তাই না?
হ্যাঁ অনেক সুন্দর, এখান দিয়ে হালকা হালকা বাতাস আসতেছে, ভালো লাগতেছে। তার জন্যই তো এরকম পর্দা লাগায়, সব লাগায় এই অন্ধকারের ভিতরে এখানে বসে আছি লাইট জ্বালায়।
আর ওরে বাবারে! তো আসলে আমরা অনেকক্ষণ আসছি, অনেকক্ষণ হয়ে গিয়েছে, ভাবলাম একটু ভিডিও করি।
এক ঘন্টা
হ্যাঁ, এক ঘন্টা হয়ে গিয়েছে না? এক ঘন্টা হয়ে গিয়েছে।
কাপড় কাপড় ধোয়া ছিল।
হ্যাঁ, এই তো আমার হয়ে আসছে আমার কাপড় ধোয়া। মেবি হচ্ছে আরও প্রায় দু ঘন্টার মতো আমার থাকতে হবে, কারণ এখানে অনেকগুলা কাপড়, অনেকগুলা কাপড়, এগুলো ধুইতে গেলে অনেক সময় লেগে যাবে।
আম্মু আম্মু এই যে যেটা দিছো সেইটা যদি শেষ হয়ে যায় তাহলে কি ঘরে চলে যাবো নাকি থাক?
বলো। না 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 মা, আরও থাকবো, সবগুলো কাপড় ধুয়ে তারপরে যাবো।
আর আছে
হ্যাঁ, আরও অনেক কাপড়, ওই যে দেখো।
বাবা বাবা শেষ আর হবে না আজকে সারা রাত গেলেও।
তাই তোমার বিরক্ত লাগলে তুমি নিচে চলে যাবা, ঠিক আছে?
আর না,
ওকে, ঠিক আছে, আমরা পরে দেখা হচ্ছে আমাদের সাথে, ঠিক আছে?
হ্যাঁ ওটা নিয়ে আপনারা থাকেন
এই তো এখন আমার মোটামুটি অনেক কাপড় ধোয়া হয়ে গিয়েছে, আর এদিকেই হচ্ছে নেড়ে দিয়েছি, কারণ হচ্ছে এত পরিমাণ বৃষ্টি, এর জন্য আর বাহিরে আমি মেলি না, বৃষ্টির টাইমগুলোতেই আমি ঘরের ভিতরেই কাপড়গুলো দিয়ে দিই। আর এদিকে অনেক কাপড় নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে নিচে গিয়ে নেড়ে দিব রুমের ভিতরেই।
ধুয়ে।
আর
সবাই এটাকে চারশো টাকা দামে কিনতে পারেন। এটার মধ্যে কোনো ফ্যান নাই, আপনার ফ্যান লাগিয়ে নিতে পারেন। তারপরে গরম হয়ে থাকে খাট, এই ছোট্ট একটা ফ্যান নিয়ে থাকতে পারেন মাত্র চারশো টাকায়।
আচ্ছা,
আমরা দিচ্ছি টিনের ঘর, যেটা হচ্ছে একদম গরম বাতাস, আপনারা চাইলে থাকতে পারেন।
আল্লাহ, আসলে আমার এই ছাদের রুমে ফ্যান নেই, এটা হচ্ছে ছোট একটা ফ্যান লাগানো। এ রুমে যেহেতু কেউ থাকি না সেজন্য আর কি।
দুইটা ফ্যান লাগানো হচ্ছে।
এই তো এর জন্য আমার মেয়ে দুষ্টুমি করতেছে। তো চলেন এখন আমরা নিচে চলে যাই।
হ্যাঁ,
তো এখন কিন্তু আমি রুমে চলে আসছি, আর রুমে এসে এই তো জানলার মধ্যে কাপড়গুলো দিয়ে দিয়েছি, কারণ এত বেশি বৃষ্টি হয় বাইরে কাপড় নাড়াই যায় না, একদম ভেজা থাকে কাপড়। আর এদিকে এসে আমার মেয়ে পড়তে বসে গিয়েছে। মাশাআল্লাহ, আমি ওর হাতের লেখাগুলো একটু দেখাই কাছ থেকে, এত সুন্দর ওর হাতের লেখা, অসাধারণ আমার মেয়ের হাতের লেখা। কিন্তু কখন থেকে বলতেছে ওর ক্ষুধা লেগে গিয়েছে, আগে কাপড়গুলো মেলে দিলাম। তো এখন বলো তুমি কি কি খাবা? আজকে কিন্তু সাদা ভাত রয়েছে, শুটকি বাগার রয়েছে, দেন হচ্ছে বিরিয়ানি রয়েছে আর নুডলস রয়েছে। কোনটা খাবা বলো? তিনটা অপশন।
তিনটা অপশন।
হ্যাঁ,
কি খাওয়া যায় আজকে?
কি খাওয়া যায় বলো তো দেখি কি।
বিরিয়ানি খাওয়া যায়।
আরে বাবারে, বিরিয়ানি খাওয়া যায়। আমি আগেই মানে চিন্তা করছিলাম তুমি এইটাই বলবা। দেন হচ্ছে বিরিয়ানির দ্বারা খুবই পাগল। আর এটা হচ্ছে পানির বোতলটা আমি ছাদে নিয়ে গিয়েছিলাম, সেটা লাগেনি, নিয়ে আসছি। আর এই তো এই রুমটা একটু দেখাই, কাপড়ের মেলা এখানেই মেলে দিয়েছি কাপড়গুলো, যেহেতু বৃষ্টির দিন। আর এই পানির বোতলটা এখন আমি ডিপে রেখে দিচ্ছি, কারণ আমার ছেলে আর ছেলের বাবা তাদের ঠান্ডা পানি ছাড়া একদমই চলে না, তো আসলেই খাবে। আর এখানে হচ্ছে এই তো আজকে বিরিয়ানি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে। আর এখানে হচ্ছে নুডলস রয়েছে। আর আমার রান্নাঘরের লাইটের ইয়াটা কম, এর জন্য এমন দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে শুটকি বাগার করেছিলাম। এই তো এখন মেয়েকে বিরিয়ানি গরম করে দিব। এই তো মেয়ের বিরিয়ানি গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। ওনার আর তর সহ্য হচ্ছে না। যাই হোক, এখানে মেয়েকে বিরিয়ানি দিয়ে দিচ্ছি। নাও,
খাইয়া আবার পড়তে হবে।
খায় আবার পড়তে হবে।
হুম, কালকে পড়বো, কালকে।
আহারে, কালকে সালাদ বের করছো? এই যে ওকে, নাও সালাদ নিয়ে নাও।
দেখুন এই সালাদে সবাই
এটা আসলে দুপুরেই কাটা হয়েছিল সালাদ।
হুম বানানো হয়েছিল
কে বানাইছে সালাদটা বলো তো?
বাবা।
হ্যাঁ, তোমার বাবা। আসলে ওর বাবার হাতের, হ্যাঁ হুম, যে ঝোলটা আর কি।
আর এই সালাদের মানে যে ঝোলটা আর কি, এই যে এটা এত মজা লাগে বিরিয়ানি দিয়ে খেতে,
আচ্ছা, এত মজা লাগে বিরিয়ানি দিয়ে খেতে, তাই না?
অনেক মজা।
আর এদিকে আমার একটু খুব ইচ্ছে করছিল একটু রং চা খাওয়ার জন্য, এই তো আমি রং চা বানিয়ে নিয়েছি।
এই যে আম্মু, আম্মু ঢেলে দেই।
বলো। না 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 না,
এটা অনেক ভাইরাল একটা, অনেক আগের।
তাই অনেক আগের ভাইরাল টপিক,
চা খাবেন? ঢেলে দেই।
তাই।
ওকে, সবার কি খাওয়া দাওয়া হয়েছে বলেন তো? এই তো রং চা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে।
আমরা অনেক রাত্রেবেলা খাই আসলে, আমরা অনেক রাতে খাই।
আমরা অনেক রাতে খাই।
আজকে একটু বেশি ক্ষুধা লাগছে, তার জন্য এখন খাইতেছি।
এখন কয়টা বাজে দেখাও তো,
কয়টা বাজে? এই যে
দেখি কয়টা বাজে এখন।
এটা বাবার মোবাইল।
ওকে, কই সময় তো দেখা যাচ্ছে না, দাঁড়াও আবার দাও।
এগারোটা ছয়। ও বাবা, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, এখন বাজে হচ্ছে এগারোটা সাত।
হুম,
অনেক রাত হয়ে গিয়েছে। মেবি হচ্ছে আমাদের জন্য এটা কিছুই না, আসলে আমরা হচ্ছে আরো অনেক রাতে খাই, একটার আগে কেউ খাওয়া দাওয়া করে না আমার রুমের।
সন্ধ্যা। কিন্তু গ্রামে যারা থাকে তারা আটটার সময় ঘুমায় যায়।
আটটার সময় ঘুমায় যায় তারা, খেয়েই না। ওকে, তো আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে? অনেক বেশি মজা হচ্ছে না?
হ্যাঁ, অনেক বেশি মজা হয়েছে আজকে।
অনেক বেশি মজা হয়েছে।
আর তোমার হাতে সব থেকে মুরগির বিরিয়ানি এত মজা লাগে, মুরগির বিরিয়ানি সবচেয়ে মজা।
দেন এত মজা লাগে আমার হাতে মুরগির বিরিয়ানি, বুঝতে পারছেন?
আমার হাত এখান দিয়ে ছিলে গেছে চামড়ি, এত জ্বলতেছে আমি খাইতে পারতেছি না ঠিক মতো।
তা আমি খাওয়াই দিব না চামচ দিয়ে খাবা?
হ্যাঁ, খাই দাও।
কোনটা খাওয়াই দাও। চিন্তা করছেন? আল্লাহ, বলতে দেরি, চিন্তা করছেন? হ্যাঁ, আচ্ছা, গরম গরম রং চা কিন্তু সেরকম আমার একটা পছন্দ না। দেন হচ্ছে মানে মাঝে মধ্যে মন চাইলে একটু খাই আর কি, এই হচ্ছে কথা।
হুম, লেবু
এখন খুব ইচ্ছা করছিল তাই একটু বানিয়ে নিলাম।
হুম,
হুম, তোকে আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, ভিডিওটা লং করবো না। সবাইকে আমার একটা আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ সবাইকে।
টাটা।